কাটা ফাটা ভাঙা নষ্ট
আসসালামু আলাইকুম দর্শক, আজ 4 তারিখ 10 মাস 2025 রোজ শনিবার।
এইবার বদলা আমার এই সঙ্গে সঙ্গে।
দর্শক, পাবনা জেলার শরৎনগর পশুহাটে মাশাআল্লাহ আজকে যে হাই পার্সেন্টের গরুগুলা দর্শক আছে সেই তথ্যগুলো দর্শক আজকে আপনাদের দেব। আর এগুলা কেমন দরদামে রাখছেন বিস্তারিত আপডেট আজকে আপনাদের মধ্যে দিয়ে ভিডিও শুরু করবো। এক এক কথা বলে আর এগুলো দরদাম সম্পর্কে আজকে আপনাদের ধারণা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
যাচ্ছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আজকে তো আমরা নতুন হাটে আসলাম শরৎনগর পশুহাটে ভাই, পাবনা জেলায়।
জি।
আপনি শুরুতে নাম এবং ঠিকানাটা বলেন।
লিখলাম আর আমার সারাদিন নাম আরিফ আলী খারাপ। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরগঞ্জ জেলা অরণখোলা গ্রাম। আর এখন অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া।
ভাঙ্গুড়ায় কেউ বলে শরৎনগর পশুহাটে ভাই। আজ কত পিস গরু কালেকশন আছে ভাই?
আছে 7-8টার মতো আছে।
7-8টা গরু কালেকশন আছে। চলেন একে একে দেখাই গরুগুলো আমার দর্শক। মাশাআল্লাহ ভাইজান, সিরে প্রথমে সামনে একটা বাস রাখলেন সাদা এবং কালো। ভাইটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
জি।
একটা বিগ বডির গরু দর্শক দেখেন মাশাআল্লাহ। মাদারা দর্শকদের আপনারা খেয়াল করেন, পায়ের চারটা গিরা মাশাআল্লাহ,
মাজা পায়ের গিরিঘাটটা সব দিকে মাশাআল্লাহ স্কয়ার।
মাশাআল্লাহ পায়ের চারটা গিরা। ভাই এটার বয়স কেমন আছে?
এটা বয়স 18 মাস প্লাস মাইনাস।
18 মাস প্লাস মাইনাস তাই না? ভাই এটার মাংস কেমন আছে এখন ভাই?
এটা মাংস তাও তো 4.75 মনের কাছে মাংস।
5 মণ মাংস হবে তাই না? এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় ভাই দাম কেমন পড়বে এটার?
এটার দাম 1,42,000 টাকা।
মাত্র 1,42,000 টাকা। দরদামের কি সুযোগ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দরদাম।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তাই না?
জি।
এটা সিরিয়ালে ছিল 1 নম্বর। দ্বিতীয় নম্বর করে আমার দর্শককে দেখে। দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একদম সাদা। এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামের হাই পার্সেন্ট।
হাই পার্সেন্টের গরু তাই না? মাশাআল্লাহ দর্শক হাই পার্সেন্ট গুলো একটু চিনতে কিভাবে একটু বর্ণনা দেন তো।
কিনতে হলে মাথা দেখো কত সুন্দর আছে, ঠিক আছে, মাঞ্জা এবং চামড়া পায়ের গিরিগাটটা ঠিক আছে
মাশাআল্লাহ মাথা তাই না? মাজা একদম খুশটের মাশাআল্লাহ। চাম চুষে একদম তো রসুনের চুষার মতন খালি বলছে তাই না?
বলছে। হ্যাঁ,
মাশাআল্লাহ এগুলো দর্শক সরজমিনে আসলে বুঝতে পারবে ভাইজান।
সরজমিনে আসলে কা বুঝতে পারবে। জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন প্যাচেরটা কিরা তো মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
বয়স 15 মাস প্লাস মাইনাস আছে।
মাত্র 15 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না? এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটার দাম 1,28,000 টাকা।
1,28,000 টাকা তাই না? দরদামের তো সুযোগ আছে, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি,
পরবর্তীটা দেখাবো দর্শক। তাই তাহলে ভাই তৃতীয় নাম্বার আমাদের সামনে একটা বাস রাখলেন মাশাআল্লাহ সাদা কালো পিন। ভাইটা কি তাদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ একদম মাজা শেপটা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ
সব দিকে স্কোয়ার, সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
সব দিকে স্কয়ার তাই না?
এই বিপ্লব,
পাঁচটা তো গিরা মাশাআল্লাহ অনেক মোটা মোটা। এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 16 মাস প্লাস মাইনাস,
মাত্র 16 মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ। চাঁদ তো একদম রসুনের চুষার মতন ভাই, প্লাস হবে না তাই না?
মাইনাসই হবে, প্লাস হবে না।
মাশাআল্লাহ। এটার গায়ে মাংস কেমন আছে ভাই?
এটা গায়ে তাও তো 4.5 মণ মাংস আছে।
4.5 মণ মাংস হবে তাই না? এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা 1,35।
1,35,000। দরদামে তো সুযোগ আছে ভাই, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক মাত্র 1,35,000 টাকা চাওয়া, এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তাই তো ভাই যেটা পরবর্তী কালেকশন আছে ওইটা আমার দর্শককে দেখাবো।
তাইজুল ভাই সিরিয়াল 4 নম্বর আমাদের সামনে একটা বাচ্চা দেখছি মাশাআল্লাহ, সাদা কালো পিঠ ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ দর্শক প্যাচেরটা গিরাগুলো যদি দর্শক দেখেন মাজা মাশাআল্লাহ গর্দানটা দর্শক খেয়াল করুন। তাইজুল ভাই এটার বয়স কেমন আছে?
এর বয়স 15 মাস প্লাস মাইনাস আছে।
মাত্র 15 মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ। এগুলো চামচে একটু দেখেন তো এখান থেকে মাশাআল্লাহ, চামচে একদম রসুনের তুতার মতন মাশাআল্লাহ। এগুলো তো গ্যারেজ থেকে সংগ্রহ করা তাইজুল ভাই,
আমরা গ্রামের থেকে সংগ্রহ করা, একদম গ্রামের থেকে সংগ্রহ করে যে হাটে পাঁচটা ফার্স্টে তুলেছে।
গ্রামে থেকে সংগ্রহ করছেন তাই না? ফার্স্টে তুলেছেন তাই না?
জি
আর যদি বিক্রি না হয় এটা বাসায় চলে যাবে তো তাই না?
হ্যাঁ, খামারে চলে যাবে।
খামারে চলে যাবে তাই না? এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি তোমার 1,36,000।
1,36,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এর মধ্যে দর্শক দরদাম করতে পারে তাই না?
জি ভাই,
পরবর্তী 5 নম্বর মাশাআল্লাহ সাদা কালো পিন ভাইটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ পাইচারটা তো গিরা তো অসাধারণ মাশাআল্লাহ। দর্শক দেখেন পাইচারটা গিরা গুলা দর্শক দেখাই মাশাআল্লাহ, মাজা মাজা দর্শক দেখাই। তাইজুল ভাই এটার বয়স কেমন আছে?
এটা বয়স 17 মাস প্লাস হবে।
মাত্র 17 মাস প্লাস বয়স হবে তাই না?
জি
দর্শক দেখেন মাত্র 17 মাস প্লাস বয়স। এটা কি 4.5 মণ মাংস হবে ভাই?
হ্যাঁ, 4.5 মণ ওভার আছে, পরে 5 মণের কাছে মাংস আছে।
4.5 5 মণের কাছে মাংস হবে তাই না?
জি, এটার দাম চাচ্ছে 1,45,000।
এটার দাম কেমন ভাই? 1,45,000 টাকা। দরদামে তো সুযোগ আছে ভাই, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারে মাত্র 1,45,000 টাকা।
জি জি জি,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? পায়ের চারটা তো গিরা মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখছি
এই গরুর সাইড টেনে ফোকাস না করলে, সাইড টেনে না দেখলে বোঝা যাবে না যে এর রূপটা কত সুন্দর রূপটা আছে।
হ্যাঁ বোঝা যাবে তাই না? আরো গারস্থ মাশাআল্লাহ, আরো যেহেতু গারস্থ বাড়ি থেকে সংগ্রহ আজকেই করেছেন, গরুগুলা ধোবানো থাকলে আরো ভালো লাগবে দেখতে।
ধোয়ানো থাকলে তো আরো চকচক করতো।
আরো এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স কত? 14 মাস প্লাস হয় না?
মাত্র 14 মাস প্লাস মাস বয়স হবে তাই না?
জি,
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা 1,26,000 টাকা।
1,26,000।
জি জি জি,
দরদামের সুযোগ আছে ভাই? দর্শক মাত্র 1,26,000 টাকা দরদামের কিন্তু সুযোগ আছে। দর্শক দেখেন এই পাশে একটু দেখাই দিই। পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু ভাই?
ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি,
দর্শক এটা কিন্তু দেখেন ফ্রিজিয়ান তার বাচ্চা মাশাআল্লাহ, মাজার শেপটা দর্শক দেখেন, পায়ের চারটা গিরা মাশাআল্লাহ অনেক মোটা মোটা। এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস বয়স হবে তাই না?
জি,
এটা যদি আবার কোনো দর্শক নিতে চায় দাম কেমন ভাই?
এটা 1,22,000 টাকা।
1,22,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারবেন মাত্র 1,22,000 টাকা।
জি,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটা
এটা করস তাই না? মাশাআল্লাহ পাইচেরটা গিরা মাজার শেপটা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজার শেপ পাইচেরটা গিরা মাশাআল্লাহ, এখান থেকে নাভিটা দর্শক দেখেন। তাইজুল ভাই এটার বয়স কেমন আছে?
এটা বয়স 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না? যদি আবার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা 1,24,000।
1,24,000।
জি জি জি, দাম দর
দরদামের সুযোগ আছে ভাই? দর্শক মাশাআল্লাহ দর্শক দেখেন মাশাআল্লাহ, এই কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তাইজুল ভাই আজকে তো কালেকশনে কটাই ছিল নাকি?
আর আমার কাছে ভাই খামারিরাও ব্যবসা করতে পারবে, ব্যবসায়িকেরাও আমার ওখানে মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে, তাই না?
যে কোনো বাজারে এই মাল নিয়ে যায় ভাই, এই বাজারে আমার এখান নিয়ে যাই হোক, ওই জায়গার বাজার কিন্তু 10,000 টাকা বেশি করে দাম যে কোনো বাজারে।
বিক্রি করতে পারবে যে কোনো বাজারে, তাই না?
আমরা তো পাইকারি ব্যবসা।
পাইকারি ব্যবসা করেন, তাই না? আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01891698061।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে ভাই,
হ্যাঁ, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে। আর আমার খামারের ট্রেড লাইসেন্স করা প্যাড আছে ভাই। এই সন্ধ্যা আমার বাড়ির খামারে এসে একদিন খাই আমার থেকে মাল এই কোয়ালিটির মাল নিয়ে যেতে পারবে।
প্যাড আছে, তাই না? দেখিস
আর আমরা প্রত্যেক সপ্তাহে এই কোয়ালিটির মাল 15-20টা কিনা বেচা করি ইনশাআল্লাহ।
কিনা বেচা করেন, তাই না? আপনি গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাদের ভাই ভালো থাকবেন না, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আর দর্শক আপনাদের যেখান থেকে ভিডিও দেখা লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই গরুটা এই